সুস্থতা ভগবানের দান, যেটা হচ্ছে টাকা পয়সা দিয়ে কেনা যায় না। ভগবানের আশীর্বাদ হচ্ছে অশেষ। ভগবানের আশীর্বাদ থাকলে কিন্তু সুস্থতা থাকা যায়। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, রাধে রাধে। আমি প্রিয়া, আমার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি আমার মেয়েকে নিয়ে এখন আমাদের বাড়ির পাশে হচ্ছে একটু হাঁটাহাঁটি করছি ব্রাশ করতে করতে। এই সকালবেলাটা কিন্তু একটু আর কি হাঁটাহাঁটি করা, ব্যায়াম করা আমাদের শরীরের পক্ষে খুবই মানে উপকারী। কিন্তু হয়তো প্রতিদিন হয়ে ওঠে না, কারণ ছোটো বাচ্চা থাকলে হচ্ছে নিজের যত্নেরই সময় হয় না আমার ব্যায়াম করা। আর দেখো মেয়ে হচ্ছে এখানে গ্রিল ধরে দাঁড়িয়ে আছে। আর দেখো আমাদের আজকে সন্ধ্যামণি ফুলগুলো কি সুন্দর ফুটেছে। সন্ধ্যামণি ফুলগুলো নিয়ে না ছোটোবেলায় আমরা খেলা করতাম, ভীষণ ভালো লাগে। আর দেখে সন্ধ্যামণি ফুলগুলোকে সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। তারপর দেখো বন্ধুরা, আমি হচ্ছে কয়েকটা রাম তুলসীর পাতা তুলে নিচ্ছি। আর এগুলো হচ্ছে রাম তুলসী গাছ, আমাদের ঘাটের পাড়ে বসানো আছে। তো তোমরা আমার ব্লগে দেখেছো যে আমার শরীরটা এখন একটু ভালো নেই, কারণ ওয়েদার চেঞ্জেতে আর কি আমার ঠান্ডা লেগে গেছে, জ্বর হয়েছিলো, সর্দি কাশি। তো জ্বরটা না ভালো হয়ে গেছে, কিন্তু একদিনের জ্বরেতেই শরীর প্রচণ্ড উইক হয়ে গেছে। আর কাশিটাও ভালো হয়ে গেছে, কিন্তু ওই যে কফটা বসে গেছে আর ভালোই হয়নি। তো এই জন্য আমার শ্বশুরমশাই বললো যে তুমি রাম তুলসী পাতার রস করে খাও। এই যে দেখো রাম তুলসী পাতাগুলোকে ধুয়ে নিয়ে এসে নিংড়ে রস করে নিচ্ছি। আর এই মধুটা কালকে হচ্ছে বাপি এনে দিয়েছে, ডাবর হানি আর কি, ডাবরের মধু কিন্তু খুবই ভালো। আর তাছাড়াও মধু আমাদের শরীরের পক্ষে কিন্তু খুবই উপকারী। আর জানো তো বন্ধুরা, মধুতে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান আছে, যা কিন্তু খুবই উপকারী আমাদের শরীরের পক্ষে, রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে আমাদের শরীরে।
ভাল লেগেছে? হাম ভালো লেগেছে? হাঁ করো, আমি দিচ্ছি, হাঁ করো। ভালো লেগেছে?
আর কদিন ধরে না শরীরটা খারাপ বলে কোনো কাজেও মন লাগছে না। তো মেয়েকে হচ্ছে দেখো, মেয়ে তো মধু বেশ ভালোই মধু খেলো, দিয়ে আমি একটু চা খেলাম, শাশুড়ি শ্বশুরিকে আর কি চা করে দিলাম, দিয়ে আমি ওপরে চলে এসেছি ঘর পরিষ্কার করতে।
তো কয়েকদিন শরীরটা এত খারাপ ছিল, কিছুই ভালো লাগছে না, কিছুই করতে ইচ্ছা হচ্ছে না, শরীরটা প্রচণ্ড পরিমাণে উইক হয়ে গেছে। তাই ভাবলাম না, আমি তো সপ্তাহে ছোটো বাচ্চা আমার যেহেতু, আমি দুবার কোনো কোনো সময় তিনবারও বেডশিট চেঞ্জ করে ফেলি। তো এটা একটু চার পাঁচ দিন রয়েই গেছে, চেঞ্জ করা হয়নি। ওই জন্য হচ্ছে বেডশিটটা তুলে নিয়ে আর কি খাটটা ভালো করে মুছে নিচ্ছি। কী বলো তো, খাটটা রোজে রোজ ডাস্টিং করে নিলে কিন্তু ধুলোটা পড়ে না, কিন্তু ওই যে বললাম কয়েকদিন শরীর একদমই বইছে না, কোনো কাজ করতে ইচ্ছাই করছে না, তো ডাস্টিংও করা হয়নি। ওই জন্য হচ্ছে আজ একটু ভালো করে পরিষ্কার করলাম। করে হচ্ছে এই বেডশিটটা হচ্ছে আমি বেডশিট আর কি কেচে আলমারিতে তুলে রেখে দিই, আর এই বেডশিটটা হচ্ছে ধুয়ে আলমারিতে রেখে দিয়েছিলাম। তো এখন এই বেডশিটটাই হচ্ছে বিছানায় পেতে নেবো। তারপর মাম্মামের জামাগুলো হচ্ছে কালকে কেচে দিয়েছিলাম, দিয়ে হচ্ছে আর মানে একটু শুকোতে রাত হয়ে গিয়েছিলো, বাইরে রেতে দড়িতে মেলা ছিল, তো সেইগুলো তুলে এখন মাম্মামের জামা রাখার বাস্কেটে হচ্ছে ভালো করে গুছিয়ে রেখে দিচ্ছি। দিয়ে বন্ধুরা চলে এসেছি নিচেতে, উনুনটা ধরে নিয়েছি। আর এই বর্ষাকালে কিন্তু এত সুন্দরভাবে উনুন জ্বলা কিন্তু ভাগ্যের ব্যাপার, আর শরীরে সুস্থ থাকাও কিন্তু এই বর্ষাকালে ভাগ্যের ব্যাপার। কেন বলো তো, সুস্থতা হচ্ছে ভগবানের দান। তুমি চাইলেও মানে নিজে চাইলে হয়তো ব্যায়াম করে যোগা করে একদম হেলদি খাবার খেলে সুস্থ থাকা যায়, কিন্তু কিন্তু কোনো বড় ধরনের রোগ দেখো, যতই আমরা হেলদি থাকি ব্যায়াম করি, কিন্তু ভগবানের যদি না ইচ্ছা থাকে না, আমাদের শরীরের ওপর কখন যে কী ধরনের রোগ চাপিয়ে দেবে বলা মহা মুশকিল। তাই সুস্থ হচ্ছে সত্যিই ভগবানের দান। ভগবান যদি না চান আমরা সুস্থ থাকি, কখনও সুস্থ থাকা সম্ভবই নয়। তাই ঠাকুর মানে ভগবানের আমাদের প্রতি তো অশেষ কৃপা আছে, তাই আমরা মানুষ জন্ম নিয়ে পৃথিবীতে এসেছি। তাই ভালো খারাপ থাকা সবটাই হচ্ছে ভগবানের কাছে। তো বন্ধুরা দেখো, বেশ আজ ওয়েদারটা কিন্তু ভালো আছে, কখনো বৃষ্টি হচ্ছে কখনো রোদ উঠছে। আর এই বর্ষাকালে কিন্তু গাছে পাতাগুলো জল পেয়ে বৃষ্টির পুরো তরতাজা হয়ে উঠেছে সবুজ। তারপর দেখো আমি এখানে মশলা বেটতে চলে এসেছি। আর মশলা বাটার পর আলু সিদ্ধ হয়ে গেছে, তো সেটা নামিয়ে দিয়ে এবার হচ্ছে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটাকে হচ্ছে এবার আদা রসুন দিয়ে লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষে নেব। আর বন্ধুরা রসুন কিন্তু যত আর কি পেঁয়াজের সাথে ভাজবে তত কিন্তু তরকারির আর কি টেস্ট হবে। আর আদা কিন্তু বেশি ভাজতে যেও না, আদা ভাজলে না তিতো হয়ে যায় তরকারি। আর এই যে দেখো টমেটো সস দিয়ে দিলাম, কেন বলো তো, আমাদের না টমেটো শেষ হয়ে গেছে, ওই জন্যই টমেটোর যে পাউচগুলো থাকে এইগুলো দিয়েই কিন্তু আমরা বেশি সময় তরকারি করে ফেলি, যখন আর কি টমেটোর অনেক দাম হয় কিংবা টমেটো থাকে না, কোনো কিছু বোঝাই যায় না যে টমেটো নয় বলে। তারপর বন্ধুরা দেখো, এই দেখো আমি হচ্ছে আলুটাকে হচ্ছে মশলার পর ঢেলে দিয়ে তারপর আমি পাঁপড়গুলোকে ভেজে রেখেছিলাম, দিয়ে পাঁপড়গুলো হচ্ছে তরকারির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে বেশ ফুটে গেলে একটু জিরে গুঁড়ো কিংবা মিরিয়ে আর কি সানরাইজের শাহি মশলা হয় দিয়ে দেবে। তো আজকে আমি হচ্ছে একটু জিরে গুঁড়ো দিয়েছি। আর পাঁপড়ের তরকারি খেতেও না বন্ধুরা দুর্দান্ত, করে কিন্তু তোমরা দেখো। তারপর বন্ধুরা আমি হচ্ছে রান্না বান্না করে মেয়েকে হচ্ছে খাইয়ে স্নান করিয়ে দিয়ে আমি নিজে স্নান করে চলে এসেছি এখন উপরে। বললাম কয়েকদিন জ্বর হয়েছিল, সেই জন্য হচ্ছে চুলটাও না ভালো করে আঁচড়ানোই হয়নি, তাই যে ভালো করে হচ্ছে চুলের জ্বরটা ছাড়ালাম। দিয়ে হচ্ছে একটু আর কি সানস্ক্রিন মেখে নিচ্ছি। সানস্ক্রিন কিন্তু আমাদের প্রত্যেকেরই ইউজ করা উচিত, কেন বলো তো শীতকাল বর্ষাকাল গরমকাল সবকালেই ম্যাক্সিমাম সানস্ক্রিনটা ইউজ করলে কী হয় বলো তো, স্কিনটা ভালো থাকে, সূর্যের থেকে আমাদের স্কিনটাকে প্রোটেক্ট করে। তারপর আমি এই যে ঘরের ছাদে চলে এসেছি জামা কাপড় মেয়ের কাঁথাগুলো মেলতে। আর ওইদিকে আমার দেখো মেজো খুড় শাশুড়ি মাও ছাদে মেলছে। আমাদের কিন্তু নয় কখনো নিচেও মেলা হয়, আবার কখনো উপরেও মেলা হয়, বিশেষ করে বর্ষাকালটা উপরেই মেলা হয়। তারপরে বন্ধুরা এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তো গুড ইভিনিং সবাইকে। আর আজকে আমাদের হচ্ছে তালের লুচি আর আলুর তরকারি। তো তালের লুচি খেতে তোমরা কে কে ভালোবাসো কিন্তু কমেন্ট করে জানিও। আর বন্ধুরা তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো অনেকটা সময় হয়ে গেছে। তো তোমাদেরকে বলি যে তোমরা যারা আমার ভিডিও দেখছো কিংবা আমার চ্যানেলে নতুন, যদি আমার ভ্লগ ভালো লেগে থাকে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, পাশে থাকা বেল নোটিফিকেশান কিন্তু অন করতে ভুলো না। আর কেমন হয়েছে ভিডিওটা কিন্তু কমেন্ট সেকশানে জানিও, যদি ভালো লাগে সেটাও জানিও, যদি না ভালো লাগে সেটাও জানিও। আর এই দেখো বন্ধুরা আমার শাশুড়ি মা কিন্তু লুচি আর কি বেলে যায়। লুচির কালারের মধ্যেই না একটা খুব সুন্দর হচ্ছে আর কি, মানে দেখতে একটা খুব সুন্দর ভাব আছে, আর খেতেও তো খেতে সুন্দর, কিন্তু আবার অনেকে পছন্দ করে না। যাই হোক আমার তো খুবই ভালো লাগে বন্ধুরা। আর আমি যেহেতু বড় কড়া বসিয়েছি ওই জন্য দুটো করে লুচি ছেড়ে দিচ্ছি। তো বন্ধুরা আমার হচ্ছে খাবার দাবার করে ওপরে চলে এসেছি।
আর প্রতিদিনের যে আমার অভ্যাস, রাতে হচ্ছে বাড়ির যে সব চার্জারগুলো থাকে সেগুলো কিন্তু আমি গুছিয়ে রেখে দিই, কারণ ইলেকট্রিক কানেকশান হচ্ছে রাতে শোয়ার সময় বন্ধ করে শোয়াই উচিত। তো এটা হচ্ছে একটা মানে গুড হ্যাবিট বলতে পারো, এটা কিন্তু খুবই প্রত্যেকের দরকারি, কারণ কখন বলতে কখন কী বিপদ ঘটে যায় বলা যায় না। ইলেকট্রিক আছে, চার্জারের মানে আর কি ইলেকট্রিক বোর্ডে যদি চার্জার থাকে। তারপর এই যে দেখো আমাদের আর কি ডিনার, মিহিদানা, আলুর তরকারি আর লুচি। তো বন্ধুরা আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। Good night.